দেশে এখনও রাজনৈতিক স্থিতিশীলতা আসেনি, তাই এই মুহূর্তে সবাই বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বে এমন প্রত্যাশা থাকলে সেটি ভুল। সকালে রাজধানীতে সিপিডি আয়োজিত অন্তর্বর্তী সরকারের ৩৬৫ দিনের পর্যালোচনা শীর্ষক সেমিনারে এসব কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর।
প্রবাহটা সেখানেও কিন্তু কম নিচের দিকে রয়েছে এবং তার পাশাপাশি দেখেছি
অনুষ্ঠানে বক্তারা বলেছেন, মূল্যস্ফীতি এখনও পর্যন্ত অনেক বেশি, তাই দরিদ্র পরিবারগুলোকে টার্গেট করে রিলিফ কার্যক্রম শুরু করার পরামর্শ দিয়েছেন সিপিডির গবেষকরা।
সম্পদ, আমলাতান্ত্রিক জটিলতা,
তারা বলেছেন, উত্তরাধিকার সূত্রে এই সরকার ভঙ্গুর অর্থনীতি পেয়েছে।
একটা সরকার তো অবশ্যই বিশাল,
মানুষের অনেক প্রত্যাশা এই সরকারের কাছে।
কারণ একটা অংশ হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টর, তো আমি সেটাকে নিয়ে
সার্বজনীন স্বাস্থ্য বীমা চালুর কথা বলা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
আমাদের যে দুটো চ্যালেঞ্জ ছিল, একটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক স্টেবিলাইজেশন,
নতুন মার্কিন শুল্ক নীতির কারণে রফতানি পণ্যে বৈচিত্র্য আনার বিষয়টিতে আরও অনেক বেশি গুরুত্ব দেওয়ার তাগিদ দিয়েছেন বক্তারা।
যে ব্যক্তি খাতে যে ঋণ প্রবাহটা সেখানেও কিন্তু কম নিচের দিকে রয়েছে এবং তার পাশাপাশি
তারা বলেছেন, সামনে সরকার পরিবর্তন হবে, সেখানে কেন্দ্রীয় ব্যাংক, রাজস্ব বোর্ড এবং অর্থ মন্ত্রণালয়কে যে কোনো ধরনের রাজনৈতিক চাপ মুক্ত রাখতে আলাদা আইনি কাঠামো তৈরি করতে হবে।
সম্পদ, আমলাতান্ত্রিক জটিলতা।
বিদেশি বিনিয়োগ এখনো পর্যন্ত কম বলে জানিয়েছেন সিপিডির গবেষকরা।
একটা সরকার তো অবশ্যই বিশাল,
তারা বলেছেন, স্টারলিংকের কারণে ইন্টারনেটে হস্তক্ষেপ কিছুটা কমবে।
আর একটা অংশ হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টর, তো আমি সেটাকে নিয়ে সব কিছু মিলিয়ে এখনই কেউ বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বে এই প্রত্যাশা যদি কারো থাকে, আমি বলবো সেটা কাল্পনিক। কাজে আমাকে বাস্তবসম্মত হতে হবে। আমি যেটা বলবো যে বিনিয়োগ, ফরেন ইনভেস্টমেন্ট, এগুলো সবই কিন্তু পাইপলাইনে আমরা দেখতে পাচ্ছি। There are positive signs of that, কিন্তু আর একটু সময় লাগবে।